রণবীরের সঙ্গে বিয়ে হওয়ার পর থেকেই এক মুহূর্তের জন্য তাদের একে অপরের থেকে আলাদা হতে দেখা যায়নি। তবে সম্প্রতি যে ভিডিও প্রকাশ্যে এসেছে তা দেখে মাথায় হাত সাইবারবাসীদের। অন্য এক পুরুষের সঙ্গে ঘনিষ্ঠভাবে দেখা গেছে দীপিকা পাড়ুকোনকে। সেই ভিডিও এখন ইন্টারনেটে হটকেক। আর সেই পুরুষটি হলেন জিতেশ পিল্লাই। বলিপাড়ায় বেশ জনপ্রিয় ব্যক্তি তিনি, নামকরা ম্যাগাজিনের এডিটর। তার সঙ্গে জড়াজড়ি করে দাঁড়িয়ে রয়েছেন দীপিকা। কথাও এমনভাবে বলছেন যেন বেস্ট অফ ফ্রেন্ডস। আর ভিডিওতে দীপিকার ধারে কাছেও নেই রণবীর, কারণ তিনি এই মুহূর্তে নিজের আপকামিং ফিল্ম সিম্বার প্রচার নিয়ে ব্যস্ত। সেই ফাঁকেই অন্য কারো সঙ্গে প্রাইভেট টাইমে ব্যস্ত হয়ে গেলেন নায়িকা। এমনই নানা রকমের কথায় বিদ্ধ হচ্ছেন নববধূ। দীপিকা আসলে জিতেশের খুব ভালো বন্ধু। এই ভিডিও তাদের বন্ধুত্বের এক ঝলক। তারা একে অপরের এতটাই কাছের যে ক্যামেরার সামনে হোক বা পেছনে একসঙ্গে একইভাবে দেখা করেন তারা। অন্যদিকে ভিডিওর কমেন্ট সেকশনে একের পর এক নানা মন্তব্য করে যাচ্ছেন সাইবারবাসী। দীপিকাকে রীতিমতো দুষছে অসংখ্য মানুষ। তিনি এখন বিবাহিত, তাকে এসব মানায় না। এরই মধ্যে দীপিকার ফ্যান এবং সমস্ত ট্রোলারদের মধ্যে শুরু হয়ে গেছে কথা কাটাকাটি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।